আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার একুশ সনের দশই মার্চ থেকে বিভিন্ন সময় করোনা থেকে শুরু করে বিভিন্ন অসুস্থতা নিয়ে বেশ কয়েকবার এবার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন এবং দীর্ঘ সময় হসপিটালে অসুস্থতা নিয়ে ভর্তি থাকা অবস্থায় একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন এবং মেডিকেল বোর্ডের নেতৃত্বে ছিলেন প্রফেসর এফ এম সিন্দিকি ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার ডাক্তার প্রফেসর নুরুদ্দিন আহমেদ ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল প্রফেসর এম মোহসিন প্রফেসর শামসুল আরিফিন প্রফেসর এজাইড এম আবু সালে প্রফেসর মাসুম কামাল প্রফেসর ব্রিগেডিয়ার জেনারেল সাইফুল ইসলাম প্রফেসর সিজান সহ আমাদের দেশের চিকিৎসকরা সম্পৃক্ত ছিলেন দেশের বাইরে থেকে যুক্তরাজ্য থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হিসেবে সহধর্মিনী বিশিষ্ট চিকিৎসক কার্ডিওলজিস্ট ডক্টর জুবায়দা রহমান এবং আমেরিকা থেকে প্রফেসর ডক্টর হাইবুর রহমান এর প্রফেসর ডক্টর রফিকা আহমেদ আর অস্ট্রেলিয়া থেকে আমাদের ডাক্তার মাঝহার ওনারা এই মেডিকেল বোর্ডের মধ্যে সংযুক্ত ছিলেন আর ইউকের আরেকজন ডাক্তার প্রফেসর শেখ ফরিদ আহমেদ সে আমাদের সাথে সম্পৃক্ত ছিল আর ডে আমিন এন্ডোক্রিনোলজিস্ট উনি আমাদের সাথে ছিলেন আর ম্যাডামের চিকিৎসক ডাক্তার মামুন সার্বক্ষণিক ভাবেই ছিলেন সকল সবসময়ই চিকিৎসকরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকূলতা বিভিন্ন শারীরিক অসুস্থতা পরিপ্রেক্ষিতে এক পর্যায়ে ওনাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিলেন এবং আপনারা দেখেছেন যে এক পর্যায়ে জন হপকিন্সে বাল্টিমোর জন হপকিনসের তিনজন বিশিষ্ট চিকিৎসক প্রফেসর ডাক্তার আমাদের জর্জিয়া রিজ প্রেসেন্ট হামিদ আমিদ্রফ ওনারা এসেছিলেন এবং ওনারা এসে আমাদের ম্যাডামের উপর ওনাদের যে চিকিৎসা যেটি দেওয়া দরকার প্রসিডিউর করেছিলেন এবং আলহামদুলিল্লাহ আফটার দ্যাট অর্থাৎ এটা ছিল হাজার তেইশের তেইশে অক্টোবর তেইশে অক্টোবর এবং পরবর্তীতে উনি চিকিৎসাধীন অবস্থায় বাসায় আছেন এবং ওনাকে ইনশাল্লাহ বিভিন্ন শারীরিক সীমাবদ্ধতার কারণে হয়তো বিভিন্ন সময় আপনারা বিভিন্ন জনের কাছ থেকে ইনফরমেশন নিয়ে বিভিন্ন ডেটের কথা বলেছেন অমুক দিন যাবে সেদিন যাবে অ্যাকচুয়ালি ম্যাডামের শারীরিক সুস্থতার উপর ভিত্তি করেই মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে এই মুহূর্তে উনি সকল যে সমস্ত আছে সেগুলো কমপ্লিট করে আগামীকালকে সাতই জানুয়ারি ইনশাল্লাহ রাত দশটায় কাতার আমিরাত এর আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে উনি ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে ঢাকা দোহা দোহা লন্ডন হিত্র এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন এবং ওনার সাথে মেডিকেল বোর্ডের ছয়জন সদস্য ওনার ব্যক্তিগত কর্মকর্তা আর ওনার যে কেয়ারগিভার ওনারা থাকবেন আর এয়ার অ্যাম্বুলেন্সে যে চিকিৎসা দেওয়ার জন্য কাতার আমির রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স যেটা ওটার চারজন চিকিৎসক এবং তাদের চিকিৎসকদের সহকারী অর্থাৎ দিতে বলে প্যারামেডিক্স ওনারা থাকবেন কাজেই আপনারা সবাই দোয়া করবেন যাতে যাত্রাটি সঠিকভাবে হয় স্মুথ হয় এবং উনি যাতে লম্বা জার্নিটা সঠিকভাবে সুস্থতার সঙ্গে উনি সেখানে পৌঁছতে পারেন এবং লন্ডনে আমরা ইনশাল্লাহ লন্ডন ক্লিনিক বলে একটা অনেক পুরনো হসপিটাল আছে এবং সেই হসপিটালে এটাও এনএইচএসের অধীনই এটা হসপিটাল ওখানে ওনাকে ভর্তি করা হবে উনি এয়ারপোর্ট থেকে সরাসরি ওখানে যাবেন চিকিৎসকদের ওখানে ওনারা ওনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন তার পরবর্তীতে ওনাদের পরামর্শক্রমে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং ওখানে ইনশাল্লাহ ওনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ডক্টর জুবায়দা রহমান ওনার সহধর্মিনী ওনারা এবং আমাদের যুক্তরাজ্য বিএনপি এর থেকে হয়তো দুইজন ওনারা এবং আমার ওনাকে হয়তো এয়ারপোর্টে রিসিভ করবেন এবং ওনারাই ওনাকে ওখানে ওদের হসপিটাল অথরিটির লোক হাসপাতালে আসবে ওরা ওখান থেকে হসপিটালে যাবে এবং হসপিটালে চিকিৎসাধীন থাকবেন এবং ওখান থেকেই পরবর্তী চিকিৎসার কি ধরনের হবে সেটা অ্যাকচুয়ালি রিভিউ করার পর পরবর্তীতে বলা যাবে এই হচ্ছে মোটামুটি মানে দীর্ঘদিন ধরে যে আপনার দেশের মানুষের উৎসক সেটি তবে আপনাদের মাধ্যমে আমরা দেশের সকল মানুষের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই যারা ম্যাডামের সুস্থতার জন্য আল্লাহ রাবুল আলমিনের কাছে দোয়া করেছেন বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে প্রার্থনা করেছেন তাদের সবার কাছে দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই এবং ম্যাডাম সবাইকে ধন্যবাদ জানিয়েছেন দল ধন্যবাদ জানিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেনাব তারেক রহমান সাহেব জানিয়েছেন এবং ম্যাডামের আগামী চিকিৎসাটা যাতে সুস্থ হয়ে আল্লাহর অশেষ মেহরবানিতে উনি আবার আমাদের মাঝে ফেরত আসতে পারে সেজন্য দেশবাসীকে ওনার সুস্থতার জন্য দোয়া করার জন্য উনি অনুরোধ করেছে দলের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান মহাসচিব সহ দলের স্থায়ী কমিটি সবাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়েছে ওনার পরিবারের সদস্যরাও ওনার সুস্থতার জন্য দোয়া করেছে এবং ম্যাডামের সাথে ওনার ছোট ছেলে মুরুম আরাফাত রহমান ককোর সহধর্মিনী সামেলার রহমান উনি ওনার সাথে যাবেন আর এই হচ্ছে আপনাদেরকে আজকে জানানোর মতো বিষয় এর বেশি কিছু এই মুহূর্তে আর বলা যাচ্ছে না আমরা আপনাদের সহযোগিতা চাই আর সাংবাদিকদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই বিশেষ করে ম্যাডাম আপনাদের এখানে অনেক কি ম্যাডাম বাই ফেস বাই নেইম চিনে এবং উনি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছে যে আপনারা বিভিন্ন সময় বিগত প্রায় পাঁচ বৎসর আপনারা যে আনটায়ারিংলি অর্থাৎ মানে নিরবিচ্ছিন্নভাবে ওনার বিষয়ে যে দেশবাসীকে বিভিন্ন সময় খবর অবহিত করেছেন জানাচ্ছেন এবং আপনাদের জনগণের উৎসুক্য দূর করার জন্য দায়িত্ব পালন করেছেন সেজন্য উনি আপনাদের কাছে কৃতজ্ঞ উনি ওনার জন্য আপনাদেরকেও দোয়া করতে বলেছেন উনিও আপনাদের সবার জন্য দোয়া করবেন আপনাদের সবাইকে ধন্যবাদ

আর তো কার কোন প্রশ্ন নাই যে প্রশ্নগুলো আপনারা করেছেন তার আমি সবগুলি একসাথে উত্তর দিতে চাই প্রথম হচ্ছে যে ম্যাডামের শারীরিক জটিলতা নিয়ে আমরা অনেক কথা বলেছি বিভিন্ন সময় এবং প্রত্যেকটাই ওনার আছে এবং সর্বোপরি লিভারের যে জটিলতাটা অর্থাৎ লিভার সিরোসিস পরবর্তীতে এটা আপনার কম্পেনসেটরি লিভার ডিজিজ বলে গ্রেড টু সেটার জন্য টিপস করা হয়েছে টিপসের কিছু টেকনিক্যাল অ্যাসপেক্ট আছে অ্যাডজাস্টমেন্টের বিষয় আছে আপনি দেখবেন হার্টের স্ট্যান্ডিং করার পর চেক করে আবার সেটার জন্য কোনো ধরনের রিস্ট্যান্টিং করে অথবা চেক করে দেখে যে স্ট্যান্ট ইজ নট ওয়ার্কিং নাইসলি অর নট এই জিনিসগুলো তো আমরা করতে পারি না তারপরে হার্টে আপনাদের মনে থাকার কথা যে ওনার ব্লক ছিল আমরা খালি লাইফ সেভিং যেটুকু পোর্শন সেটুকুই করা হয়েছিল ওই সময়ে কারণ শারীরিক সুস্থতা ওই পর্যায়ে ছিল না কাজে ওনার আরও যে ব্লক আছে সেটা আমাদের অ্যাড্রেস করার দরকার আছে ওনার ক্রনিক কিডনি ডিজিজ যেটা আছে সেটা আমাদের অ্যাড্রেস করতে হবে তারপরে ওনার করোনা পরবর্তীতে কিছু জটিলতা আছে সেই জটিলতাগুলো নিরসন করার জন্য যাদের করোনা হয়েছে আপনারা জানেন অনেকেই যে করোনার পরে অনেক ধরনের জটিলতা মানুষের মানুষের কিন্তু এখন বিভিন্নভাবে দেখা দিচ্ছে আগে কিন্তু এটা বোঝা যায় নাই কাজেই আপনাদের ফ্যামিলির মধ্যে খোঁজ নিয়ে দেখবেন সেই সমস্ত জটিলতাগুলো এটা ওভারঅল থরো চেকিং এর জন্য যেটা আমাদের দেশে হয়েছে আমাদের দেশের ফিজিশিয়ানরা এবার কেয়ার হসপিটাল তাদের স্টাফ দে ডিড দেয়ার বেস্ট এই ব্যাপারে আমাদের কোনো ধরনের ম্যাডামের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন আপনারা ক্রমাশয়ের পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে কোনো ধরনের ডিসস্যাটিসফ্যাকশন নেওয়া দেয়ার এভরিবডি ইজ হ্যাপি উই আর হ্যাপি অলসো দল হ্যাপি কাজেই আমরা আরও যদি কিছু করা যায় লিভার ট্রান্সপ্ল্যান্টের ইস্যুটা হচ্ছে মনে রাখতে হবে ওনার যে বয়স এটা সিদ্ধান্ত দিবে লিভার ট্রান্সপ্ল্যান্ট ইউনিটে যাওয়ার পর ওখানেই ওখানে এই সুবিধাটা আছে সো দে উইল ডিসাইড যে হোয়াট উইল বি দি নেক্সট কোর্স অফ ট্রিটমেন্ট এটা এখানে এই জন্যই আমি আজকে কিন্তু ভাষা ভাষা কথা বলেছি কারণ আমি তো এখানে বসে জানি না যে আমাদের কালকে জার্নিটা কেমন হবে আমরা এমনও কিন্তু হয়েছিল আমরা ডেট করে ফেলেছিলাম কিন্তু আমরা ডেট ডেফার করতে হয়েছে ডিউ টু হার মানে শারীরিক কন্ডিশন কাজে আপনাকে বুঝতে হবে আমরা এখন বলতেছি কালকের রাত দশটা পর্যন্ত হোয়াট উইল হ্যাপেন উই ডোন্ট নো কাজে আপনাকে মনে রাখতে হবে যে আমরা উই আর হ্যান্ডলিং এ পেশেন্ট যে পেশেন্টের মাল্টিপল কোমরবিডিটিস আছে কাজে তার জন্যই ওনাকে আমরা ওই লন্ডনের ওইটা হচ্ছে ওয়ান অফ দি মানে বেস্ট মানে সবচেয়ে পুরনো অত্যন্ত মানে বিশ্বস্ত এবং অয়েল ইকুইপড একটি হসপিটাল যেখানে নেওয়া হচ্ছে মাল্টি ডিসিপ্লিনের আমরা সবসময় বলতাম সেখানে সকল ব্যবস্থা তাদের আছে এবং সেই অনুযায়ী আমরা তাদের ওখানে নিয়ে যাচ্ছি এবং তাদের ওখানে আমরা ইনশাল্লাহ রেখে ওনারা সবকিছু দেখে তারপরে আপনার ডিসিশন হবে যে ওনার নেক্সট কোর্স অফ ট্রিটমেন্ট কী হবে আর আমেরিকা যাওয়ার কথাটি যেটি বলেছেন আমরা ডেফিনেটলি যদি আমরা ওখানে ওরা সুপারিশ করে ওখানে জন তাদের এখানে নাই বাইরে নিয়ে যেতে হবে তখন হয়তো যাওয়া দেওয়ার একটা প্রশ্ন আছে আর সুস্থ থাকলেই ফেরার সময় বা কোনো এক সময় আল্লাহ যদি মানে তো মানুষ চাইলেই কিন্তু উমরা করা যায় না আল্লাহ চাইতে হয় কাজে আল্লাহ রাবুল আলমিন যদি ইনশা আল্লাহ ওনার কপালে কবুল করে ম্যাডাম টু পারফর্ম ইনশা আল্লাহ ডেফিনেটলি উনি সেটা করবেন বা এটা কিন্তু কোনো প্রি প্রিডিসাইডেড না যে এটা করবেন এরকম কোনোই নাই আর হজ এবং উমরা নিয়ে কিন্তু সবসময় আপনাদের চিন্তা থাকতে হবে আল্লাহ চাইতে হয় তা না হইলে আল্লাহ কবুল না করলে টিকিট করার পর যাওয়ার পরও এমন হয়েছে অনেকে করা যায় না কাজেই সেটি তো অবশ্যই ওনার মনের ইচ্ছা আছে উনি একজন সবসময় ধার্মিক মানুষ এবং উনি সুযোগ পেলেই আগে হজ করেছেন উমরা করেছেন পরিবারের সদস্যদের কিনে বেশ কয়েকবার কাজেই সেটা ওনার তো এত বড় অসুস্থতার পরে এবং এই পর্যায়ে এত কষ্ট এত অত্যাচার নির্যাতনের পরে আল্লাহ ওনাকে এই পর্যন্ত যে সুস্থ রেখেছেন কাজে শুক্রিয়া আদায় করার জন্য ডেফিনেটলি ম্যাডামের আগ্রহ আছে ধন্যবাদ চিকিৎসক হিসেবে যদি বলতে বলেন তাহলে আলিয়া মাদ্রাসায় যাওয়ার দিন আপনাদের ছবিটা আপনাদের সবার মনে আছে আমি সব সময় বলি উনি তো হেঁটে হেঁটে গিয়েছিলেন এ ম্যাডাম তো হুইল চেয়ারে কিন্তু আপনারা মার্চ যখন ওনাকে বিএসএম থেকে ছাড়া হয়েছে তখন খেয়াল আছে আপনাদের হুইল চেয়ার আমাদের মানে ম্যাডাম সাবেক তিনবারের প্রধানমন্ত্রী হেঁটে গেলেন হুইল চেয়ারে আসলেন মাত্র দুই বছরের ডিফারেন্স দুই বছরের ডিফারেন্স এবং একটা মানুষকে একাকিত্ব নিঃসঙ্গতা এবং সঠিক চিকিৎসা না দেওয়া কত দুর্বিষ অবস্থা ঠেলে দিতে পারে তার উদাহরণ হচ্ছে